আপনি যদি আমাকে বলেন যে দাদা এই সঞ্চারের নেগেটিভ জায়গাগুলো কোনগুলো, তাহলে সেটা সবার প্রথমে আমি আপনাদের বলবো যে এই সঞ্চারের ফার্স্ট নেগেটিভ জায়গা হচ্ছে এক্সপেন্স। তবে রাস্তাঘাট এই সময় খুব সচেতনভাবে চলুন, দ্বাদশে মঙ্গল, কোনো রকম তাড়াহুড়ো রিস্ক নেওয়ার কাজকর্মগুলো এই সময় একটু বন্ধ রাখুন। এই সঞ্চার যারা বিদেশে আছেন কুম্ভের, তাদের জন্য কিন্তু আবার একটু অন্যরকম। বিদেশের ক্ষেত্রে পজিটিভ ভাইবস কিন্তু অনেকটাই বাড়বে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করার মনস্থির করেছি, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ। দেখুন, প্রত্যেক রাশির সাপেক্ষেই মঙ্গল বর্তমানে তুঙ্গ হতে চলেছেন পনেরোই জানুয়ারির পর। মঙ্গলের এই তুঙ্গস্থ অবস্থান প্র্যাকটিক্যালি বলতে গেলে দু বছর পর, প্রায় দু বছর পর। কারণ আমরা মঙ্গলকে মকর রাশিতে দেখেছিলাম দু হাজার চব্বিশের প্রথম দিকে, এবং মঙ্গল পুনরায় এই ক্যাপ্রিকর্ন বা মকর রাশিতে আসতে চলেছেন দু হাজার ছাব্বিশ। মঙ্গলের তুঙ্গ হওয়া অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সঞ্চার কালপুরুষের রাশিচক্রে, এবং আমি বলবো প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্যই এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সঞ্চার। আমি প্রথমেই আপনাকে বলি, এই সঞ্চারের প্রভাব কুম্ভ রাশির জাতক জাতিকাকে নানাভাবে প্রভাবিত করবে এবং কিছু কিছু ক্ষেত্রে এই সঞ্চারের প্রভাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তারা কিন্তু বিভিন্ন রকম বিষয়ে পজিটিভ নেগেটিভ ফলাফলগুলো পাবেন। আমি ফার্স্ট ভেরি ফার্স্ট আপনাদের একটা কথা বলি, এই সঞ্চার সব দিক থেকে ভালো নয়। তাই আমি যদি বলি যে এই সঞ্চার সব দিক থেকে ভালো, তাহলে হয়তো একটু ভুল বলা হয়ে যাবে। এই সঞ্চারের বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউন জায়গাগুলো কিন্তু আছে। আপনি যদি আমাকে বলেন যে দাদা এই সঞ্চারের নেগেটিভ জায়গাগুলো কোনগুলো, তাহলে সেটা সবার প্রথমে আমি আপনাদের বলবো যে এই সঞ্চারের ফার্স্ট নেগেটিভ জায়গা হচ্ছে এক্সপেন্স।
কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তাদের বিশেষ খেয়াল রাখতে হবে এই সময় এক্সপেন্সের মাত্রাটা যেন কমে, আপনার খরচ খরচার মাত্রাটা যেন কমে। আপনি যেভাবে বর্তমানে খরচ করছেন সেই একই রকমভাবে আগামীতে খরচ করলে কিন্তু চলবে না। এই স্বাভাবিক বোধটা কিন্তু আপনার মধ্যে তৈরি করতে হবে। এই স্বাভাবিক বোধ যদি আপনার মধ্যে তৈরি না হয় তাহলে কিন্তু নানা রকমের সমস্যা রয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এই সঞ্চারে আপনাকে মোট পাঁচটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম কি বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন সেটি হলো ইনভেস্টমেন্ট। হঠাৎ করে কোনো এক জ্ঞাত মানুষ এসে বললেন যে দাদা একটা ইনভেস্টমেন্টের ভালো স্কিম আছে, এবং আপনি গিয়ে খুব সুন্দর সাবলীলভাবে একটা বিনিয়োগ করে ফেললেন, এটা কিন্তু করা যাবে না। ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে। এই সময় এক টাকা ইনভেস্টমেন্ট করতে হলে সেটাও বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, কারণ কোনো না কোনো কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনাটা প্রবল। কোনো না কোনো কারণে আপনার খরচ কিন্তু বাড়তে পারে, কোনো না কোনো কারণে আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এক্সপেন্স কোনো না কোনো কারণে বাড়তে পারে, কোনো না কোনো কারণে ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো না কোনো কারণে কারোর দ্বারা প্রভাবিত হয়ে শেয়ার মার্কেট থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকম সেগমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন। তবে রাস্তাঘাট এই সময় খুব সচেতনভাবে চলুন। দ্বাদশে মঙ্গল, কোনো রকম তাড়াহুড়ো রিস্ক নেওয়ার কাজকর্মগুলো এই সময় একটু বন্ধ রাখুন। রিস্ক নেওয়া এই সময়ে যাবে না, কোনো রকম রিস্ক নেওয়ার দরকার নেই। যত কম রিস্ক নেবেন তত ভালো থাকবেন, যত বেশি রিস্ক নেবেন তত নেগেটিভ প্রবাবিলিটি কিন্তু আপনার জন্মছকে আসতে পারে। আর আমি কখনোই চাইবো না যে আপনার জীবনচক্রে একটা নেগেটিভ ভাইবস আসুক। আমি চাইবো একটা পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে আসুক। আমি চাইবো একটা পজিটিভ জায়গাকে রিপ্রেজেন্ট করে পথ চলুন। পজিটিভিটির মাত্রাটা বাড়বেই, পজিটিভ জায়গাটা তৈরি হবেই, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি আরও একটা কথা আপনাকে বলি, বলে দিই, এই সঞ্চার যারা বিদেশে আছেন কুম্ভের, তাদের জন্য কিন্তু আবার একটু অন্যরকম। বিদেশের ক্ষেত্রে পজিটিভ ভাইবস কিন্তু অনেকটাই বাড়বে। একটা কথা আমি আপনাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে বলে দিই যে খরচ খরচাগুলো আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে এক, ইনভেস্টমেন্টে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। তৃতীয়, বিদেশের জায়গা ভালো, তবে বিদেশে যেতে চাইছেন, কেউ একজন অর্থের দাবি করলো এবং আপনি একটা হিউজ অর্থ দিয়ে দিলেন, এটা কিন্তু করা যাবে না, সমস্যা আছে। কিছু কিছু সময় এমন পরিস্থিতি জীবনচক্রে তৈরি হয়, মনে হয় যে না ঠিক আছে, অমুক দাদা বলেছে, অমুক কাকা বলেছে যে এবার আমরা ইনভেস্টমেন্ট করবো আর খুব লাভ হবে, এরকম আমরা পরিকল্পনা করে ফেলি। সো আপনাকে পরিকল্পনা বুঝে শুনে করতে হবে, হুটহাট করে কোনো পরিকল্পনা করা যাবে না, তাতে সমস্যা বাড়তে পারে, তাতে জটিলতা বাড়তে পারে। সো আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে, পরিকল্পনা করতে হবে বুঝে। যে কোনো কারোর উপরে এই সময় অতিরিক্ত নির্ভরশীল বা ডিপেন্ডেন্ট হওয়া যাবে না, তাতে কিন্তু সমস্যা হতে পারে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যদি আমরা প্রপারলি পথ চলতে পারি তাহলে আমাদের পজিটিভিটির জায়গাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। খরচ করুন, বুঝে করুন, ইনভেস্টমেন্ট করুন, বুঝে করুন। এবং একটা কথা এখানে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমি বলে দিই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি যারা বাইরে সেটেলড হয়ে গেছেন, বিদেশে আছেন, বিদেশে থেকে একটা পথ চলার চেষ্টা করছেন, অন্যরকম কিছু পরিকল্পনা করার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময়কালটা মাত্রা অতিরিক্ত ভালো। তাহলে বিদেশ রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টটা হবে, বিদেশে সেটেলমেন্ট রিলেটেড বিষয়ে আপনার পজিটিভিটি হবে। হ্যাঁ, যেটা সাবধানতা ইনভেস্টমেন্ট, সাবধানতা এক্সপেন্স, সাবধানতা গাড়ি চালানো বা বিভিন্ন রকম বিষয়ে সাবধানতা বহন করা, এবং তার সাথে সাথে অবশ্যই খেয়াল রাখতে হবে অন্যান্য বিষয়গুলিতে পজিটিভিটি থাকার। আমি বিশ্বাস করি মঙ্গলের সঞ্চার হয়তো রাতারাতি আপনাকে প্রচণ্ড পজিটিভিটিতে ভরিয়ে দেবে না, বা রাতারাতি আপনাকে প্রচণ্ড নেগেটিভ ভাইবসের মধ্যেও নিয়ে যাবে না, তবে দিন শেষে আপনাকে কিন্তু অনেকটাই সাপোর্ট করতে চলেছে। দিন শেষে আপনি কিন্তু অনেকটাই সাপোর্টের জায়গা পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।